মানুষকে আর কতদিন কনভিন্স করবেন বলুন? আজকে থেকে মানুষকে পটানো ছেড়ে দিন। আর কতদিন এইভাবে চলবে বলুন? প্রতিদিনই আপনি তাকে বোঝাচ্ছেন, প্রতিদিন তাকে আপনি বোঝানোর চেষ্টা করছেন। আজকে থেকে চেষ্টা করুন মানুষের রব যিনি তাকে পটানোর। আপনি কোনো একটা মানুষকে দীর্ঘদিন থেকে বোঝাচ্ছেন, আপনি তাকে বোঝানোর চেষ্টা করছেন যে আপনি সৎ, আপনি ভালো, আপনি তার জন্য পারফেক্ট, আপনি সব কিছু। আর আসলে আপনি সৎ, আপনি পারফেক্ট, আপনার মধ্যে কোনো সমস্যা নেই, আপনি তাকে চান, বাট সে বুঝতে চাচ্ছে না। আর সে বুঝবে বা কী করে বলুন তো? কারণ বোঝে তো মানুষ অন্তর দিয়ে, আর সে অন্তরে কন্ট্রোল ক্ষমতা সেটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। যার জন্য আপনি তাকে শত বুঝেও সে বুঝছে না, কারণ তার অন্তর তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে আছে, তাই না? তা আল্লাহকে বোঝান, মানুষকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তাকে শত বুঝেও সে বুঝবে না। তাকে বোঝার তৌফিক না দিলে সে কীভাবে বুঝবে? আল্লাহকে বোঝান, আল্লাহকে বলুন আপনার সমস্যাগুলো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝে গেলে আর কাউকে বোঝানো লাগবে না। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝে যান এবং তার অন্তরটাকে বুঝিয়ে দেন আপনার জন্যে, তাহলে তো সেটা খুবই ভালো। আর যদি না বুঝেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজনের অন্তরকে আপনার জন্যে নিবেদিত করে দিবেন যেটা তার চাইতে শতগুণ ভালো হবে। আপনার হয়তো এখন মনে হতে পারে যে না, আমার তাকেই লাগবে। আল্লাহকে পারবেন না এখন আপনার মনটা তার জন্য যতটা পাগল, তার চাইতে অন্য একজন ব্যক্তির জন্য তার চাইতে বেশি পাগল করে দিতে? অবশ্যই পারবেন। যেই ব্যক্তির মন আপনার জন্য পাগল থাকবে এবং আপনার মনও তার জন্য পাগল থাকবে, তাহলে সেটা কত সুন্দর হয়। আপনি তো এখন তার জন্য কাঁদছেন কারণ তার জন্য আপনি পাগল, আপনার মনে হয় তাকেই লাগবে। এটা আপনার ভুল ধারণা। আপনি আল্লাহকে বোঝানোর চেষ্টা করুন, যদি তার মন আপনার জন্য বুঝিয়ে দেন তাহলে খুবই ভালো। যদি সেটা না হয় তাহলে তার চাইতে আরও অনেক ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। সেটা এমন হবে যে সে আপনার জন্য পাগল থাকবে, আপনিও তার জন্য পাগল থাকবেন, আর এটা উভয়ের জন্য কল্যাণকর হবে। তাই আল্লাহকে বোঝানোর চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বুঝে যান তাহলে সারা পৃথিবীর আর কাউকে বোঝানো লাগবে না।